এমন একটি বরকতমণ্ডিত মর্যাদাপূর্ণ জায়গায় আসার, বসার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমরা আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ। উল্লেখিত বিষয় আমরা কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। উল্লেখিত বিষয় আলোচনা পেশ করার পূর্বেই যারা আমরা বলতে চাচ্ছি যে যারা রাস্তাঘাটে চলাচল করছেন চলাচল বন্ধ করবেন, যারা বিশৃঙ্খলা করছেন বিশৃঙ্খলা পরিহার করেন, যারা দাঁড়িয়ে আছেন তারা অনুগ্রহপূর্বক বসে আলোচনা শ্রবণ করবেন। দাঁড়িয়ে থেকে বক্তব্য শোনার কোনো সুযোগ নেই। কথা গল্প পরিহার করবেন। যেসব মা বোনেরা এসেছেন কথা গল্প আপনারা বন্ধ করে আজকের ইসলামী জালসাটিকে মূল্যায়ন করার চেষ্টা করেন। যাবতীয় কার্যকলাপ এখন বন্ধ থাকবে। আমরা মনে হয় দেখতে পাচ্ছি অনেকে বাদাম খাচ্ছেন। এটা তো আচরণ নয়, এটা আপনি একটা ইবাদত করতে বসেছেন। কোরআন হাদিস থেকে কথা বলাটা একটা ইবাদত, কোরআন হাদিস থেকে কথা শ্রবণ করাটাও একটা ইবাদত। আমি প্রায় ইসলামী জালসাতেই বলি যে কোরআন হাদিস থেকে কথা বলা এবং কোরআন হাদিসের জালসায় আসার কিছু আদব আছে। আমরা এই জালসার আদবটাই এখনো শিখতে পারিনি। আপনারা দুটা পাঁচটা সাতটা প্রোগ্রামে যান, বা অনেকেই অনেক প্রোগ্রামে যান, জালসায় যান, কিন্তু জালসাতে যাওয়ার কোরআন এবং সহিহ হাদিসের যে জালসা, ইসলামী সম্মেলন, এখানে আসার ষাটটি বিধান আছে। কয়টা? শুধু এই জালসাকে লক্ষ্য করে আমার কাছে যেটা মনে হয়েছে যে ষাটটা বিধান লাগবে। সালাত আদায় করা এটা একটা আমল, সিয়াম পালন করা এটা যেমন একটা আমল, হজ করা, যাকাত প্রদান করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল করা, এগুলি এক একটা কি? এগুলা আমল। আমল। ঠিক কোরআন হাদিস থেকে আলোচনা করা আর কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করাটাও একটা আমল। আর এটা এত গুরুত্বপূর্ণ আমল যে আপনি এখানে এসেছেন ইলম, বিদ্যা অর্জন করার জন্য। যারা দাঁড়িয়ে আছেন তারা বসবেন, এদিক ওদিক করার কোনো সুযোগ নেই। এক খেয়াল আমার কথাগুলি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ইবাদতের মর্যাদার চাইতেও জ্ঞানের মর্যাদা অনেক বেশি। আর আজকে এখানে আপনি এসেছেন ইলম অর্জন করার জন্য, আপনি কিছু শিখবেন এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি বিদ্যা অর্জন করার জন্য রাস্তা দিয়ে চলাচল করে, ওই বিদ্যা অর্জনকারীর মর্যাদার দিকে আল্লাহ লক্ষ্য করে ফেরেশতাদেরকে বলেন, যে ব্যক্তি বিদ্যা অর্জন করার জন্য রাস্তায় হাঁটা চলাচল করে, সেই ব্যক্তির পায়ের নিচে ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেন। আপনি আগামীকাল এখানে চোদ্দ ফিরে যাওয়া আসা করবেন, ডানা বিছাবে না, কিন্তু আজকে এসেছেন, ডানা বিছিয়েছে। কেন এসেছেন আজকে? এলেম উপার্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য। এখানে এসেছেন কিছু শিখার জন্য কোরআন এবং হাদিস থেকে। এটা পৃথিবীতে যত এবাদাত আছে সব এবাদতের মধ্যে মর্যাদাপূর্ণ একটা এবাদাত হচ্ছে বিদ্যা অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজলুল ইলম খায়রুম মিন ফাজলিল ইবাদা। ইবাদাতের মর্যাদার চাইতেও বিদ্যা অর্জন করার মর্যাদা আল্লাহর নিকটে বেশি। কেন? আগে ইবাদাত না আগে বিদ্যা, কোনটা?
হ্যাঁ, আগে বিদ্যা। এই জন্য আল্লাহকে বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আগে পড়াশোনা করো, আগে বিদ্যা অর্জন করো। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে এই বিদ্যা অর্জন করো, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, প্রকৃত কোনো উপাস্য নেই, প্রকৃত কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, রাজ্জাক নাই, গাফফার নাই, সন্তানদাতা নাই, জীবনদাতা নাই, মৃত্যুদাতা নাই, একমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। এই প্রকৃত বিদ্যা আগে অর্জন করতে হবে, আগে ইবাদত নয়, আগে বিদ্যা। আপনি অজু করতেই শিখেননি, আপনি সালাতে দাঁড়িয়েছেন, সালাত কবুল হবে? কথা বলছেননি? আপনি অজু শিখেননি, তার মানে অজু আগে শিখতে হবে, অজুর বিদ্যাকে শিখতে হবে। আপনি সালাতে দাঁড়িয়েছেন, কিভাবে রুকু সেজদা করতে আপনার জানা নেই, তার মানে সালাতের বিদ্যাকে শিখতে হবে। আপনি হজ করতে গেছেন, মিনায় কি কাজ, আরাফায় কি কাজ, মুজদালিফায় কি কাজ, কয় তারিখে কুরবানি, কখন মাথা মুন্ডন করতে হবে, আপনি কিছুই জানেন না। আপনার হজের পাঁচ পয়সা মূল্য থাকবে না। তাহলে হজ কিভাবে করতে হয়, তাহলে হজের পূর্বে হজ সম্পর্কে আগে বিদ্যা অর্জন করতে হবে। কথা বুঝতে পারেননি? এই জন্য ইবাদতের মর্যাদার চাইতে বিদ্যার মর্যাদা আল্লাহর নিকটে অনেক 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 বেশি। আর আপনি এখানে বিদ্যা অর্জন করার জন্য এসেছেন, আর এটা এমন একটা ইবাদত, ব্যতিক্রম ইবাদত, ব্যতিক্রম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানের তিরিশটা সিয়াম রাখে ঈমান নিয়ে নেকির আশায়, তাহলে আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানে কিয়ামুল লাইল রাত্রের সালাত আদায় করে ঈমান নিয়ে নেকির আশায়, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানে ঈমান নিয়ে নেকির আশায় লাইলাতুল কাদর রাত্রিকে উদযাপন করেন, তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনা ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহান, যখন দুজন মুসলিম রাস্তায় সাক্ষাৎ হয়, সাক্ষাতের সময় পরস্পর দুই হাতে মোসাফা করে সালাম বিনিময় করে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা ইফতারিকা, তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইমামের পিছনে জোরে আমিন বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো। ফাইন্নামা নাফাকাতা আমিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ইমামের আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও আমিন বলে, ওই সময় তোমরাও বলো। তোমাদের আমিনটা যদি ফেরেশতাদের বলার সাথে একসাথে হয়ে যায়, তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, যখন ইমাম বলে সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তখন তোমরা এই দোয়াটা বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা কাউলুহু কাউলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলো, ইমামের সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে সব ফেরেশতা এই দোয়াটা বলে, তখন তোমরাও বলো। তোমাদের বলা যদি ফেরেশতাদের বলার সাথে হয়ে যায়, আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাআম, যে ব্যক্তি খাদ্য খাওয়া শেষ করে বলবে কি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা যদি খাওয়া শেষ করে কেউ বলতে পারে তাহলে আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয়, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। তিনি বলছেন, কেউ যদি হিজরত করে, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইসলাম কবুল করে, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। আমি কয়েকটা আমলের লিস্ট আপনাকে বলে এটা বোঝাতে চাইলাম যে কিছু আমল আছে যে যে আমলগুলি করলে বিগত সব পাপ ক্ষমা হয়ে যায়, কিন্তু এই আমলগুলি করলেন শুধু পাপ ক্ষমা হলো, কিন্তু পাপকে আল্লাহ নেকি করলেন না। নেকি করলেন কি না? রমাদানের সিয়াম রাখবেন, পাপ ক্ষমা হবে। বিগত আপনার বয়স নব্বই বছর, নব্বই বছরে যত সাগিরা পাপ সব পাপ ক্ষমা হবে। একজনকে মুসাফা করে সালাম দিলেন, আপনার নব্বই বছরের সব সাগিরা পাপ ক্ষমা হয়ে যাবে, কিন্তু নব্বই বছরের সব সাগিরা পাপ আর নেকি করবেন না আল্লাহ, শুধু পাপ ক্ষমা হওয়া পর্যন্ত শেষ। খাওয়া শেষে দোয়া বলবেন, সব পাপ ক্ষমা হবে। আপনি পোশাক গায়ে দেওয়ার সময় দোয়া বলবেন, সব পাপ ক্ষমা হবে। একজনকে সালাম দেবেন মুসাফা করে, সব পাপ ক্ষমা হবে। আপনি রমাদানে তারাবির সালাত আদায় করবেন, সব পাপ ক্ষমা হবে, কিন্তু পাপ নেকি করবেন না। কিন্তু এখন যে জায়গায় বসেছেন এই জায়গা সম্পর্কে আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন কোনো এলাকার লোক কোরআন হাদিসের জিকিরের মাজলিসে বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আরশ থেকে তাদেরকে আল্লাহ নেকি করবেন না। হজ করা ফরজ, পাপ ক্ষমা হবে, কিন্তু পাপকে নেকি করবেন না। মানুষকে সালাম দিলেন, পাপ ক্ষমা হবে, কিন্তু পাপ নেকি করবেন না। খাদ্য খাওয়ার পরে দোয়াটা পাঠ করবেন, পাপ ক্ষমা করে দিবেন, পাপ নেকি করবেন না। কিন্তু এখন যেখানে বসেছেন, আল্লাহ আরশ থেকে আমাদেরকে ডেকে বলবেন, ঠিক আছে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করলে মনোযোগ দিয়ে, তোমাদের শুধু আমি আল্লাহ পাপ ক্ষমা করলাম না, বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম।
তা আপনি এই জায়গায় বসে বাদাম খাবেন কেন আর দাঁড়িয়ে থাকবেন কেন? শুধু কোরআন হাদিস থেকে কথা শুনতে গেলেই সাতটা বিধান লাগে। কয়টা? সাতটা। এক, নিয়তটা ঠিক রাখতে হবে যে আমি আল্লাহকে খুশি করার জন্য কোরআন হাদিস শুনবো, মানুষকে দেখাবার জন্য নয়, বা এখানে কোনো বক্তা দেখার জন্য নয়, বা এখানে আমি বাদাম খাবো, জিলাপি কিনবো, আমি ঘোরাফেরা করব, এই নিয়তে নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যে আমি কোরআন হাদিসের মাজলিসে যাব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। দুই, এসেই বসে যেতে হবে, হাদিসে বসার কথা এসেছে, বসতে বলেছেন। তিন, মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। অমনোযোগী যারা, এদের ইবাদত আল্লাহ কবুল করেন না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান। যারা ইখলাসের সাথে আমল করেন আল্লাহ তাদের আমল কবুল করেন না। শুধু আপনার আসা যাওয়াই হবে, আপনি নেকি পাবেন না। আপনি এদিক ওদিক করলে নেকি পাবেন না। আপনি কথা বললে, বিশৃঙ্খলা করলে, অমনোযোগী হলে নেকি পাবেন না। তাহলে তিন নম্বর কি? মনোযোগ সহকারে কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করা। চার, মাঝে মাঝে তাসবিহ তাহলিল করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে তাসবিহ পাঠ করা। পাঁচ, আল্লাহর কাছে কিছু চাইতে হবে। পাঁচ নম্বর, কিছু চাইতে হবে। এখানে কিছু চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ আমার পাপ ক্ষমা, আল্লাহ তুমি আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে কিছু চাইবেন। আল্লাহ তুমি আমার ব্যবসাতে বারাকা দান করো, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো, আল্লাহ আমি তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, তোমার জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, এভাবে কিছু চাইবেন। ছয়, বৈঠকের একটা কাফফারা আছে। একটা কাফফারা কি? এই দোয়াটা বলা, রব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাকারী, তুমি তওবা কবুলকারী। আরবি না জানলে অন্তত বাংলাতে বলেন, একটু ক্ষমা চান আল্লাহর কাছে। এটা বৈঠকের কাফফারা। যত বৈধ আশা আকাঙ্ক্ষা আছে এখানে চাইতে হবে। আর সাত নম্বর বৈশিষ্ট্য কি? কোরআন হাদিস শোনার আদব সাত নম্বর, যে উঠার পূর্বে বৈঠক ভঙ্গের দোয়া শেষ করে উঠতে হয়। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বিআখিরাতিন আইয়াকু ইযা আরাদা আইয়াকুমা মিনাল মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিস ভঙ্গ করার ইচ্ছা করতেন তখন তিনি এই দোয়াটা পাঠ করে মজলিসটা শেষ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বলে উঠতে হবে, তার আগে উঠা যাবে না, তাহলে ফজিলত পাবেন না। এই দোয়াটা যদি বলে উঠেন তাহলে আল্লাহ কি করবেন? আল্লাহ আপনার এই বৈঠকে যত ভুল ত্রুটি হয়েছিল অজান্তেই, এই ভুল ত্রুটিগুলি ক্ষমা না চাইতেই আল্লাহ অটো ক্ষমা করে দিয়ে থাকেন, অটোমেটিক্যালি ক্ষমা করবেন। আর যত নেকি হবে লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ মোহরাঙ্কিত করে রাখবেন, একটা নেকিও আল্লাহ নষ্ট করবেন না।
এই দোয়াটা ষাটটা বিধান লাগে। এই ষাটটার মধ্যে আমি দুটা কথা বলেছিলাম যে এখানে কিছু চাইতে হয় আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। যদি আল্লাহর কাছে আপনি কিছু চান এখানে এখন, আর যদি পাপ থেকে ক্ষমা চান, মাজলিসের চতুর্দিকে হাজারো লক্ষ কোটি ফেরেশতা এখন ঘিরে বসে আছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তিরা কোরআন হাদিসের আলোচনা করে তার চতুর্দিকে ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখেন, রহমত দ্বারা তাদেরকে আচ্ছাদিত করে রাখা হয়। যখন এরা চলে যায় মানুষ, নারী পুরুষ, তখন ফেরেশতারাও আল্লাহর কাছে চলে যান। তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, তোমরা কোথায় থেকে আসলে? তখন ফেরেশতারা বলে দেন যে জিনা মিন ইনদি ইবাদান লাকা ফিল আরদে, ওই যে আমরা ওই কোথায় গজারিয়া থেকে আসছে, ওখানে কোরআন হাদিসের জালসা হচ্ছিল গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জের পাশে, ওই মাঠ থেকে আমরা আসলাম। তো ওখানে বান্দারা তাসবিহ পাঠ করছিল, আপনার আপনার কাছে জান্নাত চেয়েছে, আপনার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। তখন আল্লাহ বলবেন যে কি তারা জান্নাত চেয়েছে? আচ্ছা, তারা কি আমার জান্নাত দেখেছে? হাল রাও জান্নাতি, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে লা, না দেখেনি। কাইফা লাউ রাও জান্নাতি, তখন আল্লাহ বলবেন কেমন হতো তারা যদি জান্নাত দেখতো, না দেখেই চেয়েছে। আচ্ছা, তারপরে কি তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। আল্লাহ বলবেন তারা কি জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলবে না, তারা তো জাহান্নাম দেখেনি। আল্লাহ তখন বলবে কেমন হতো যদি তারা জাহান্নাম দেখতো। আচ্ছা, আর তারপরে কি? তো ইস্তাগফিরুনা, তারা আপনার কাছে ক্ষমা চেয়েছে। তখন আল্লাহ বলবেন উশহিদুকুম, দেখেন আল্লাহর ভাষাটা দেখেন, উশহিদুকুম, এই ফেরেশতারা তোমরা আজকে সাক্ষ্য থাকো। তারা ওখানে কি বলেছে? জান্নাত চেয়েছে। ফাতাইতুহুম মাসালু, জান্নাত কেন? কোরআন হাদিসের জালসাতে বৈধভাবে যে যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে সবই দিয়ে দিলাম। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন উশহিদুকুম, তোমরা কি থাকো? সাক্ষী থাকো। ওয়াস্তাজারু, আমি তাদেরকে আশ্রয় দিয়ে দিলাম। কি থেকে আশ্রয় দিলাম? তারা জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে, বাঁচতে চেয়েছে, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। আর কি করে দিলাম? তারা ক্ষমা চেয়েছে পাপ থেকে, কাদ গাফারতু লাহুম, আমি তাদের সব পাপকে ক্ষমা করে দিলাম। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, পাপ তো ক্ষমা করলাম করলাম, বিগত যত পাপ ছিল আমি আল্লাহ সব পাপকে নেকি করে দিলাম।
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ ফিহিম ফুলানুন আব্দুন খত্তা, ওই মাজলিসে একটা বড় পাপী বসেছিল। ইন্নামা মাররা ফাজালা সামাহম, লোকটা রাস্তা দিয়ে যাওয়ার সময়তে সেও এসে বসে পড়েছে। তখন আল্লাহ বলবেন, না, ও যত বড়ই পাপী হোক তাতে সমস্যা নেই, যেহেতু কোরআন হাদিসের মাজলিসে বসেছে আমি তাকেও ক্ষমা করে দিলাম। এটা হলো কোরআন হাদিসের মাজলিসের বরকত, ফজিলত। তো আপনি এই জায়গাতে এসে যদি এইভাবে কথা বলেন, হাঁটা চলাচল করেন, বাদাম খান, আপনি বক্তব্য শুনতেই সাতটা বিধান লাগে, এটাই তো আপনার জানা নাই, এতদিন এমনিতেই শোনেন। তাই তো এদেশে ওয়াজ মাহফিল প্রতিদিন হয়, কিন্তু জনগণের কোনো পরিবর্তন হয় না। এখলাসটা ঠিক নাই যে, নিয়তটা ঠিক নাই যে।